আমরা তো সব কিছুতে লাভ খুঁজি, ভগবানকে ডাকতে গিয়েও লাভ খুঁজি যে কি লাভ হবে আমার ভগবানকে ডেকে। কিন্তু ভগবানকে ডাকলে না লাভ হয়, শরীর মন ভালো থাকে, মানসিক শান্তি পাওয়া যায়। এবং তিনি তো রক্ষাকর্তা, তিনি ভক্তদের রক্ষাও করেন। আমার শোনা একটা গল্প, গল্পটা হচ্ছে দুটো মাগুর মাছের গল্প। এক পুকুরে দুটো মাগুর মাছ ছিল, একটা ছিল ধার্মিক আর একটা ছিল অধার্মিক। ধার্মিকটা সবসময় ভগবানের নাম করত, আর অধার্মিকটাকে বলতো যে তুইও নাম কর না, দেখবি ভালো ফল পাবি। অধার্মিকটা কিছুতেই রাজি হতো না, বলতো না তুই করবি কর, আমি করছি না। অনেক দিন পরে এইভাবে চলতে চলতে একদিন কি হলো, একদিন অধার্মিক মাগুর মাছটা মনে মনে ভাবলো, তাই তো ও তো সবসময় ভগবানের নাম করে, তাহলে আমিও একটু করি। তখন অধার্মিক মাগুর মাছটা ভগবানের নাম করা শুরু করলো। এভাবে চলতে চলতে একদিন কি হলো, সকালবেলা জেলেরা জাল ফেলে দুটো মাগুর মাছকে ধরে ফেললো। এবার অধার্মিক মাগুর মাছটা ধার্মিক মাগুর মাছটাকে বলল, দেখেছিস ভগবানের নাম করে কী লাভ হলো, সেই তো ধরা পড়ে গেলাম। ধার্মিক মাগুর মাছটা বলল, অত হতাশ হোস না, ভগবানের নাম কর, দেখবি তিনিই রক্ষাকর্তা, তিনি যা ভালো মনে করবেন তাই করবেন। এখন অধার্মিক মাগুর মাছটা কী করলো, উচ্চস্বরে কান্না শুরু করে দিল ধরা পড়ার জন্যে। ধার্মিক মাগুর মাছটা বলল, কাঁদিস না, ভগবানের নাম কর, দেখবি ঠিক ফল পাবি। ও আর ভগবানের নাম করতে রাজি নয়। ও বলছে না, আমি এতদিন ভগবানের নাম করিনি, এত জাল ফেলেছে পুকুরে, আমরা কিন্তু ধরা পড়িনি, আর যেই ভগবানের নাম শুরু করলাম সেই ধরা পড়ে গেলাম, আমি আর ভগবানের নাম করব না। ধার্মিক মাছটা তো ওকে বোঝাতে পারলো না। ও তখন কি করলো, নিজে নিজে নিজের ও নিজের পথে কিন্তু ঠিক আছে, ও ভগবানের নাম করছে। জেলে কি করলো, মাছ দুটোকে নিয়ে ওর বউর কাছে নিয়ে গেল। বউর কাছে নিয়ে গিয়ে বলল যে এ দুটোকে ভালো করে ঝোল করো কেটে। এখন জেলে বউ কী করলো, বটি নিয়ে আর ছাই নিয়ে বসেছে আর কাটতে যাবে।
মাছ দুটোকে ভালো করে ছাই মাখাচ্ছে কাটবে বলে। তখন অধার্মিক মাছটা কী করলো, উচ্চস্বরে কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে ভগবানের নাম করতে শুরু করলো। এখন জেলে বউ কাটবে মাছ দুটোকে। প্রথমে অধার্মিক মাছটাকে ও ধরে ফেললো। ধরে বটিতে মানে কাটতে যাবে, এমন সময় জেলে কোথা থেকে হাঁপাতে হাঁপাতে এলো। এসে বলল, মাছ দুটো কি কেটে ফেললে? বউ বলল, না, এখনও কাটিনি, কাটতে যাচ্ছি। জেলে বলল, না না, কেটো না, এক্ষুনি কেটো না। জেলে বউ বলল, কেন? তুমি যে ঝোল করতে বললে? জেলে বলল যে রাজার পুকুর খনন হয়েছে, রাজা দুটো মাগুর মাছ চেয়েছেন, যে দিতে পারবে তাকে অনেক টাকা পুরস্কার দেবে, তাই আমি চাই এই মাগুর মাছ দুটো আমি নিয়ে যাই। এবার কাটলো না জেলে বউ আর, জেলে বলল যে পরিষ্কার করে দাও, ওর গায়ে ছাই মাখানো আছে, পরিষ্কার করে দাও, আমি এই মাছ দুটোকে নিয়ে যাব। জেলে মাছ দুটোকে নিয়ে গেল। নিয়ে গেলে রাজার লোকেরা সেই মাছ দুটোকে ভালো করে ধুয়ে তেল হলুদ মাখিয়ে তাকে স্বর্ণালঙ্কার পরিয়ে নতুন পুকুরে ছেড়ে দিল। আর রাজার আদেশ হলো যে মাছ দুটোকে পরিচর্যা করতে হবে এবং এই মাছ দুটোকে যেন কোনো দিন না ধরা হয়। তাহলে ভগবান তিনিই রক্ষাকর্তা, তিনি যা ভালো বোঝেন তাই করেন। ভগবানকে ডাকলে অবশ্যই লাভ হয়, কিছু না কিছু ভালোই হয়। যেটা উনি মনে করেন সেটাই করেন। এবং ভগবানকে ডাকলে মানসিক শান্তি পাওয়া যায়, শরীর মন দুই ভালো থাকে, সব দিক দিয়ে ভালো হয়।